টিআরপি তালিকায় দ্বিতীয় স্থানে, তবুও হলো না শেষ রক্ষা। মাত্র কয়েক মাসেই বন্ধ হচ্ছে এই জনপ্রিয় সিরিয়াল। তুলসীকে ফের তবে বিদায় নিচ্ছে? শেষ হতে চলেছে একতার বিখ্যাত সিরিয়াল। একতার সিদ্ধান্তে নড়ে চড়ে বসেছে টেলিপাড়া। শেষ হতে চলেছে এই ধারাবাহিক। স্মৃতি ইরানির প্রত্যাবর্তনও বাঁচাতে পারল না সিরিয়াল। গুঞ্জনে তোলপাড় দর্শক মহল। একসময় হিট শো এখন টিআরপিতে মুখ থুবড়ে। ব্যাকস্টেজে শুরু নতুন নাটক। জানেন কোন সিরিয়াল বন্ধের মুখে, কেন এই পরিণতি হলো? দেখুন, ভারতীয় টেলিভিশনের ইতিহাসে এমন অনেক ধারাবাহিক রয়েছে যা দর্শকদের মনে স্থায়ী আসন গেড়েছে। এইসব সিরিয়াল শুধু জনপ্রিয়ই নয়, একসময় এগুলি ছিল পরিবারের প্রতিদিনের নিত্যসঙ্গী। সেই ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম ছিল কিউকি সাস ভি কভি বহু থি। একতা কাপুরের প্রযোজনায় এবং স্মৃতি ইরানির তুলসী চরিত্রে অভিনয়ে এই সিরিয়াল ভারতীয় টেলিভিশনের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু করেছিল। এমনকি বহু বছর কেটে গেলেও এখনও অনেকের মুখে শোনা যায় এই ধারাবাহিকের চরিত্রদের নাম বা সংলাপ। প্রথম সিজনটি যেমন দর্শকপ্রিয়তার শিখরে পৌঁছেছিল, তেমনি গল্পের বাঁক ও আবেগময় সংলাপ দর্শকদের মন জয় করে নিয়েছিল। তুলসী এবং বিরানির পরিবারের গল্প তখন দেশের প্রত্যেকটা গৃহিণীর জীবনের অংশ হয়ে উঠেছিল। পরিবারের জটিল সম্পর্ক, নৈতিক দ্বন্দ্ব, ভালোবাসা, বিশ্বাসঘাতকতা সব মিলিয়ে সিরিয়ালটি যেন এক মেলোড্রামার পাঠশালা হয়ে উঠেছিল। কিন্তু এই বিশাল সাফল্যের পরেও টেলিভিশনের স্বাভাবিক নিয়মেই একসময় সিরিয়ালটির পরিসমাপ্তি ঘটে। তবে দর্শকদের ভালোবাসা এবং পুরনো স্মৃতির টানে একতা কাপুর আবারও ফিরিয়ে আনেন কিউকি সাস ভি কভি বহু থি এর নতুন সিজন। অনেকেই ভেবেছিলেন এই দ্বিতীয় ইনিংসে আগের মতোই দর্শকদের হৃদয়ে ঝড় তুলবে। নতুন সিজনে পুরনো গল্পের ছোঁয়া থাকলেও তাতে যোগ হয়েছিল আধুনিক প্রেক্ষাপট ও কিছু নতুন চরিত্র। স্মৃতি ইরানিও এই সিজনে আবার দেখা দেন, যা নিয়ে প্রচুর উৎসাহ তৈরি হয় টলিপাড়ায়। প্রোমো রিলিজের পর থেকে সোশ্যাল মিডিয়ায় জোরদার আলোড়ন উঠেছিল। তুলসী ফিরছে এমন শিরোনামেই ভরে গিয়েছিল পেজগুলো। তবে প্রত্যাশা যতটা ছিল উঁচু, বাস্তবে ফলাফল ততটা মেলে না বলেই মনে করছেন অনেকেই। নতুন সিজন শুরু হওয়ার পর প্রথম দিকে কিছুটা উচ্ছ্বাস থাকলেও ধীরে ধীরে গল্পের গতি মন্থর হতে শুরু করে। দর্শকদের মতে আগের মতো আবেগ বা পারিবারিক টান এই সিজনে অনুপস্থিত। তুলসীর চরিত্রও আর আগের মতো গভীরতা পাচ্ছে না বলে অভিযোগ উঠেছে। প্রযোজক একতা কাপুর নাকি ধারাবাহিকভাবে পারফরমেন্সে সন্তুষ্ট নন। টিআরপি তালিকায় শুরুর দিকে ভালো ফল করলেও পরের দিকে তা কমে যায়। এমনকি রিপোর্টে জানা যায় একতা নিজেই নাকি সিরিয়ালটি শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন। যদিও এই বিষয়ে তিনি বা তার টিম এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেননি। অন্যদিকে দর্শক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন নতুন প্রজন্মের দর্শকদের রুচি বদলে গেছে, তাই পুরনো ধাঁচের গল্প এখন আর সেই আগ্রহ সৃষ্টি করতে পারে না। আবার অনেকে মনে করছেন গল্পটিকে আরও আধুনিকভাবে সাজালে সিরিয়ালটি নতুন করে জনপ্রিয় হতে পারত। অবশ্য ধারাবাহিকটিতে কিছু চমক ছিল। একেবারে অন্য অন্যভাবে বিল গেটসকে অতিথি চরিত্রে দেখা গিয়েছিল, যা ভারতীয় টেলিভিশনের ইতিহাসেই প্রথম। এই বিশেষ পর্ব নিয়ে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়েছিল দর্শক মহলে। কিন্তু চমক যতই আসুক, গল্পের মূল গতি ধরে রাখতে না পারার ফলেই হয়তো এই সিজন বেশি দিন টানতে পারল না। দর্শকদের একাংশ অবশ্য এখন আশা ছাড়েনি, তাদের বিশ্বাস এই সিরিয়াল আবারও ঘুরে দাঁড়াতে পারে যদি গল্পে কিছু নতুনত্ব এবং পুরনো আবেগ ফিরিয়ে আনা যায়।
বিশেষ করে তুলসী চরিত্রের নতুন দিক যদি তুলে ধরা যায়, তাহলে সিরিয়ালটি আবারও দর্শকদের প্রিয় হতে পারে। এই পরিস্থিতিতে সিরিয়ালের নির্মাতারা মুখে কুলুপ এঁটেছেন। তাদের নো কমেন্ট নীতি আরও সন্দেহ জাগাচ্ছে দর্শকদের মনে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta।